এটি একটি ভয়ানক ভূতের গল্প। গল্পের নাম বরফের দেশে প্রেতাত্মা। এক প্রেক্ষাপট আর্কটিক সার্কলের কাছে নরওয়ের এক প্রত্যন্ত গ্রামে, যেখানে বছরের প্রায় আট মাস বরফের চাদরে ঢাকা থাকে সব। সেই গ্রামেই একটি পুরনো কাঠের কেবিন আছে, নাম ফ্রস্টব্যাক ক্যাবিন। শোনা যায় সেখানে কেউ রাত কাটাতে গেলে আর ফিরে আসে না। দুই আগমন রিসার্চার অমিত এবং তার তিন সহকর্মী বরফের ঢেকে থাকা অঞ্চলের জলবায়ু পরিবর্তনের ওপর গবেষণা যায়। তারা ঠিক করে ফ্রস্টব্যাক ক্যাবিনেই থাকবে। স্থানীয়রা অনেক সাবধান করলেও তারা হেসে উড়িয়ে দেয়, ভূতপ্রেত বলে কিছু নেই। তিন প্রথম অশনি সংকেত। প্রথম রাতেই ঝড় ওঠে। তাপমাত্রা নেমে যায় মাইনাস পঁয়ত্রিশ ডিগ্রিতে। বাতাসের গর্জন যেন কারো আর্তনাদ। রাত দুটো নাগাদ অমিত দেখতে পায় জানালার বাইরে একজন সাদা পোশাক পরা মহিলা দাঁড়িয়ে আছে। তীব্র তুষার ঝড়ের মধ্যেও তার চুল উড়ছে না, চোখ একদম কালো। হঠাৎ সে অদৃশ্য হয়ে যায়। চার দ্বিতীয় রাতের ভয়। পরের দিন রাতে ক্যাবিনের ভেতরে তাপমাত্রা অস্বাভাবিকভাবে কমে যায়। দম বন্ধ করা ঠান্ডা। হিটার কাজ করছে না। হঠাৎ অমিত শোনে কাঠের দেয়ালের বাইরে থেকে খুটখাট আওয়াজ। তিনি দরজা খুলতেই তুষার ঢুকে পড়ে ঘরে, সঙ্গে সেই সাদা পোশাকের মহিলার কর্কশ হাসি শোনা যায়। ফিরে যাও, এ মাটিতে তোমাদের জায়গা নেই। অমিত দরজা বন্ধ করতে গিয়ে দেখল মহিলার পা বরফের ভেতর ডুবে আছে, অথচ তার শরীর ভেসে আছে মাটির ওপরে। পাঁচ সহকর্মীর মৃত্যু। তাদের মধ্যে একজন, নাম সুমন, সেই রাতে ঘুম থেকে উঠে হাঁটতে হাঁটতে বেরিয়ে যায় তুষারের মধ্যে। পরদিন সকালে তাকে পাওয়া যায় কেবিন থেকে কিছু দূরে, বরফের ওপর উপুড় হয়ে পড়ে আছে। তার মুখ থমথমে, চোখ দুটি বেরিয়ে এসেছে, ঠোঁট নীল। আশ্চর্যভাবে তার চারপাশের বরফে বিশাল বিশাল হাতের ছাপ। ছয় অতীতের অভিশাপ। কেবিনের দেয়ালে অমিত পায় কিছু খোদাই লেখা। সেগুলো নরওয়েজিয়ান ভাষায়। সে মোবাইলের অনুবাদ অ্যাপ দিয়ে বুঝতে পারে এখানে এক নারী সন্তান হারিয়েছিল বরফের ঝড়ে। শোক আর ক্রোধে সে আত্মহত্যা করে। তার আত্মা এ বরফের দেশে বন্দী, আর সে সকল অনুপ্রবেশকারীর প্রাণ নিতে চায়। অমিত বুঝতে পারে সাদা পোশাকের সেই মহিলা আসলে সেই প্রেতাত্মা। সাত শেষ রাতের বিভীষিকা। তৃতীয় রাতে ঝড় আরও ভয়ানক। তুষারের মধ্যে অমিত আর বাকি দুজন ঘরে বসে থাকে। কিন্তু হঠাৎ জানালার কাছে মুখ ঠেকিয়ে সাদা মহিলার রক্তমাখা মুখ দেখা যায়। তার এক হাতে শিশুকঙ্কালের মতো কিছু ধরে। সে ফিসফিস করে বলে, আমার সন্তান কোথায়? তাকে ফিরিয়ে দাও, না হয় তোমাদের সকলের রক্ত দিয়ে বরফ লাল করব। ঘর কাঁপতে থাকে, ছাদ থেকে বরফ ঢুকে পড়ে। তুষার ঝড়ের শব্দের সঙ্গে শিশুর কান্না মিশে যায়। এক সহকর্মী চিৎকার করতে করতে উধাও হয়ে যায়। অমিত আর একজনকে নিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু দরজা খুললেই দেখা যায় সাদা প্রেতাত্মা দাঁড়িয়ে আছে। তার হাত বরফের মতো ঠান্ডা। সে ছুঁতেই মানুষ জমে বরফ হয়ে ভেঙে পড়ছে। আট। আতঙ্কের পরিণতি। শেষ দৃশ্যে ক্যাবিনের বাইরে বরফের সমুদ্রে একা দাঁড়িয়ে অমিত। তার চোখ ফাঁকা, ঠোঁট নীল। সেই সাদা মহিলা তার পাশে দাঁড়িয়ে ফিসফিস করে বলছে, এখন তুইও আমার সন্তান। আমার মতো বন্দি থাক এ বরফের দেশে চিরকাল। আর দূরে তুষারের মধ্যে লাল রঙের ছোট ছোট ফোঁটা পড়তে থাকে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।